Shakibkhan এর সাথে এখন কি আমার যায় ক্যামেরা? আমার কিন্তু যায় না। এটা আমি এটা কিন্তু মনে করি যে একটা সময় থাকে, আমার যে সময়টা ছিল, আমার বয়সটা যেটা ছিল, আমার তার সাথে অভিনয় গেছে, স্ক্রিন শেয়ার করেছি, বাট এখন তো এটা স্বপ্ন দেখা উচিত না। পলি একসময় সুপারহিট ছিল, পলি দর্শক হলে টিকিট কাটতো, স্বপ্ন দেখতো, অনেক কিছু লাভ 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 লাভ। একটা নায়িকার সময়সীমা কি এতদিন থাকে না? এটা যদি বলা হয় ভুল কথা।
আপনি
সেলিব্রিটি ক্রিকেট যে প্রোগ্রামটা হয়েছে, এখানে সেলিব্রিটি কারা?
লিগ, হ্যাঁ,
কারা সেলিব্রিটি?
এখানে অনেকেই,
মানে কারা তারা? কারা তারা কি তারা কর্মের দ্বারা সেলিব্রিটি হয়েছে? তারা তো কর্মের দ্বারা সেলিব্রিটি হয়নি। আমি কাউকে চিনি না, আমি দুই একজনকে চিনি, আমি তো চিনি না। এবং এইটা জনগণও অনেক বিরূপ প্রতিক্রিয়া করে আর কি।
এখানে আমরা দেখেছি চিত্রনায়ক সিয়াম ছিলেন, আবেল ছিলেন।
উনি ঠিক আছে চিত্রনায়ক সিয়াম, কিন্তু 80%কেই তো আমরা চিনি না। সেলিব্রিটির শব্দটা অনেক বড়, অনেক বড়। সেলিব্রিটি এই ওয়ার্ডটা যে আবিষ্কার করেছে সেটা অনেক অনেক চিন্তা ভাবনা করে সেলিব্রিটি শব্দটা আসলে আবিষ্কার হয়েছে। সেটার এত মর্যাদাহীনভাবে এটাকে ইউজ করা হয়, ভাবতেই খারাপ লাগে।
এখানে আপু, এখানে খোলামেলা পোশাক পরা নিয়ে একটা মানে উকিল নোটিশ পাঠানো হয়েছে, যেহেতু খোলামেলা পোশাক পরেছে
না, খোলামেলা পোশাক তো সিনেমাতেও হয়, যুগে যুগে পুরো বিশ্বে হচ্ছে। তো
সিনেমা, আর এটা কিন্তু আপু।
না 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 না, বাই প্রফেশনালি আমার কমার্শিয়াল অবশ্যই অ্যাকসেপ্টেড। আচ্ছা, যেহেতু যুগ চেঞ্জ হচ্ছে, একটু কি আমি ওরকম দেখিনি ভাইয়া, না দেখে কি মন্তব্য করব। বাংলাদেশের জনগণ এখন এত ব্যস্ত হয়ে গেছে, হাতের মুঠোয় এত বিনোদন, বাংলাদেশে আসলে বিনোদনের অভাব নাই তো। এগুলি দেখতে দেখতে মানুষ যে হলে যে টিকিট কেটে সিনেমা দেখবে, ওই সময়টা কই জনগণের? আমি অবান্তর কিছু বলবো না, আমি খুব বাস্তববাদী একটা মেয়ে, খুব স্ট্রেইট কথা বলি। Shakibkhan এর সাথে এখন কি আমার যায় ক্যামেরা? আমার কিন্তু যায় না। এটা আমি এটা কিন্তু মনে করি যে একটা সময় থাকে, আমার যে সময়টা ছিল, আমার বয়সটা যেটা ছিল, আমার তার সাথে অভিনয় গেছে, স্ক্রিন শেয়ার করেছি, বাট এখন তো এটা স্বপ্ন দেখা উচিত না।
তার মানে কি বয়সটা কি বেশি হয়ে গেছে?
হ্যাঁ,
বয়সে কি গ্যাপ পড়ে গেছে নাকি?
বয়সের জন্য না, মানে ব্যাপার হচ্ছে যে যেখানে তার তো আরো জুনিয়র জুনিয়রদের সাথে সে কাজ করতেছে না, তো আমি তো তাদের থেকে একটু সিনিয়র, আর এটা ডিজার্ভ করা উচিত না, আমার আশা করাটাও উচিত না। উচিত
যেহেতু আপনি চলচ্চিত্রের মানুষ, আপনাকে চলচ্চিত্রে দেখবো কিনা পরবর্তী সম্ভাবনা আছে কিনা?
আচ্ছা, পলি একসময় সুপারহিট ছিল, পলি দর্শক হলে টিকিট কাটতো, স্বপ্ন দেখতো, অনেক কিছু লাভ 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 লাভ। একটা নায়িকার সময়সীমা কি এতদিন থাকে না, এটা যদি বলা হয় ভুল কথা।
আপনি তো এখনো আপনার
একজন শাবনূর অনেক আমার চেয়ে অনেক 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 বড় সুপারস্টার, তাকেও তার আসন ছেড়ে দিতে হয়েছে। একজন মৌসুমী আপা ড্রিম গার্ল, মানে ওনাকে দেখলে মানুষ, মানে আমরা দেখে, আমি যখন তাকে প্রথম দেখেছি, আমি মনে হয় আমিও তো একটা চলচ্চিত্রের নায়িকা, যে আমারও মনে হয়েছে ওনাকে কি একটু ছুঁয়ে দেখবো, তার আসনও ছেড়ে দিতে হয়েছে। সো আমার আসনও আমাকে ছেড়ে দিতে হয়েছে। এটা দুঃখের কোনো বিষয় না, এটাকে মেনে নেওয়াটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
আপু, এজ এ
আচ্ছা, গুড কোশ্চেন, গুড কোশ্চেন করেছেন। আমাদের কেন আমরা কেন যাই না? আচ্ছা, যারা অভিনেতা অভিনেত্রী তাদের কিন্তু অবশ্যই মানে একটা সুন্দর একটা ব্রেন আছে, আল্লাহ প্রদত্ত। সবাই সিনেমার নায়ক নায়িকা হইতে পারে না। ধরেন যে কোটি কোটির মধ্যে একজন হচ্ছে। সো এখন আমি একজন প্রধান নায়িকা হিসাবে আমি ফিট না, তাহলে আমি নিজেই কেন ইনভেস্ট করব আমার নিজের প্রতি, আর প্রডিউসার কেন আমার প্রতি ইনভেস্ট করবে? অনেক সুন্দর সুন্দর নায়িকা আছে, অনেক সুন্দর সুন্দর নায়ক আছে, তারা হবে, তাদের কাজ করা হবে, তাদের ঝলক আমরা দেখব, আমাদের ঝলক তো আমরা দেখিয়েছি।
আপু, আমি এই যে একজন দর্শক হিসেবে আপনার এই কথাটা মেনে নিতে পারছি না।
কেন
কেন আপনার এখনো যে মানে রূপের যে ঝলক এখনো কিন্তু শেষ হয়ে যায়নি।
এত রূপের ঝলক, মানে
আপনি মন থেকে কেন নিজেকে তো মানে <chuckles> বয়স্ক ভাবছেন?
এত রূপের ঝলক, মানে অঙ্গে অঙ্গে কি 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 বলে জানি ভাইরাল কথা, তারা কারা, মানে কি
আগুন জ্বলে। ওইখানে মিডিয়া জগতের যারা গেছে তারা কোন জগতের মিডিয়ার কাজ করে, আর আজকে যারা এরকম বা অন্যান্য অ্যাওয়ার্ডে যারা যায় তারা কোন মিডিয়ার লোক?
তারা কারা, মানে কারা তারা, কারা তারা, আমরা কারা?
ইয়েস, হ্যাঁ,
আসলে এখন যে বিষয়গুলি আমার কাছে খুব দুঃখজনক মনে হয়, এক একজন কোথা থেকে মেয়েরা আসছে, তারা খুব ওপেনলি নিজেদেরকে এক্সপোজ করে নায়িকা পরিচয় দিচ্ছে, কিছু বাইট দিচ্ছে। আবার অনেক জায়গায় দেখি যে আরো কিছু যে কি জানি কার ওয়াইফ, সিদ্দিকের ওয়াইফ না কি জানি, মারিয়া মিম, একে নিয়েও সোশ্যাল মিডিয়া মাতামাতি করছে, বাট সে তো নায়িকা না।
হ্যাঁ হ্যাঁ মারিয়াম।
এখন আসলে এগুলি এর আড়ালে কি হচ্ছে তা তো আমরা জানি না। আমি মানে আসলে আয়োজক কারা, কারা এটার ইনভেস্টার,
কিসের বিনিময়ে তাদেরকে আনা হয়?
কিসের বিনিময়ে এখানে ইনভেস্ট করছে, তা আমাদের তো ডাকে না। আমি তো কখনো প্রথম আলোর কি মেরিল প্রথম আলো ওই এটার তো ইনভিটেশন পাইনি। আমাকে কেউ কখনো দুবাইতে স্টেজ শো করার জন্য ডাকে নাই।
কিন্তু আপনি তো একসময় প্রথম সারির নায়িকা ছিলেন।
হয়তো বা বেনিফিটেড আমার কাছে পাবে না, আমি তো straight forward।
Okay, thank you.
আচ্ছা, আপনার কি ক্রিকেট খেলার যোগ্যতা নেই?
নেওয়া লাগে নাকি?
হ্যাঁ,
আপনাকে কেন সেলিব্রিটি প্রিমিয়ার লিগে ডাকা হয়?
কত?
কোশ্চেন করেন তাদেরকে, আয়োজকদের।
আপনারাই তো ক্যামেরা ধরে ওই যে ভাইরাল করেন, আপনারাই তো ওদের পিছনে ক্যামেরা ধরেন। কয়দিন দেখে দর্শক? একদিন, একদিন দেখে, পরের দিন সমালোচনার ঝড় বয়ে যায়, পরের দিন ভুলে যায়। কিন্তু আমি পলি তো আছি,
আরেকটা প্রশ্ন।
আমি তো কতদিন ছিলামই না, আড়ালে ছিলাম, তারপরে তো দর্শক ভুলে নাই।
শেষ করেন।
আমি মনে করি বাংলাদেশ যেহেতু মুসলিম একটি কান্ট্রি, এখানে আমি যেরকম, আমি পর্দায় অবশ্যই অনেক কমার্শিয়ালভাবে নিজেকে উপস্থাপন করেছি বাই প্রফেশনালি, আমার যেহেতু প্রফেশন, বাট ব্যক্তি পলি আমি চেষ্টা করি নিজেকে, যেহেতু মুসলিম একটা কান্ট্রি, সংযত হয়ে নিজেকে প্রেজেন্ট করা।
শেষ, এটাই শেষ প্রশ্ন। শেষ, আর হবে না।
তো আমি মনে করি যে ইন ফিউচারে সবারই এরকম হওয়া উচিত।